cot theta minus কত 30 সমান 1/√3 হয়, তবে সাইন কত? মানে এখানে আমাদের ত্রিকোণমিতিক মান দেওয়া আছে একটা, কিন্তু চাচ্ছে আবার ভিন্ন একটা। তাহলে এই জন্য আমাদের থিটার মান বের করা লাগবে। আগের অঙ্কটা করলাম কি চিত্রের সাহায্যে, কিন্তু এটা চিত্র না দিয়ে ওটা কিন্তু কোন দিয়ে করা সম্ভব, ওরা চিত্র দিয়ে করলে হয় সহজ, এই জন্য ওই নিয়মটা কাজ করেছি। কিন্তু এখানে চিত্র দেওয়ার কিন্তু আমাদের অপশন নেই, কেননা দেখো এখানে আমার থিটা সরাসরি নাই, কিন্তু মানটা যদি মানটা থাকতো তাহলে আমার আগের মতো কাজ করতে পারতাম।
মাওলানা বদরে
তাহলে এখানে আমি কি লিখতে পারি কট,
বিশেষ মেহমান আলহাজ হাফেজ মাওলানা আব্দুল হামিদ কুষ্টিয়া, আমন্ত্রিত অতিথিবৃন্দ মোহাম্মদ নাজিমুদ্দিন আহমেদ।
তাহলে এখন কট কতর মান, এখানে কট কত ডিগ্রির মান হবে 1/√3, এখন তোমাকে বের করা লাগবে। এখন যদি মনে করেন হচ্ছে সাইন কট 30, তাহলে কট 30 ডিগ্রির মান হচ্ছে আমাদের 1/√3, তাহলে এখানে কট 30। তাহলে দেখো আমার এই সমীকরণের বা আমরা লিখতে পারি কি, বা কট থিটা মাইনাস 30, দেখো উভয় পাশ থেকে কি কট কট উঠে যায়, তাহলে থিটা মাইনাস 30 সমান, অতএব থিটার মান কত আসবে 30 প্লাস 30 কত আসে 60 ডিগ্রি। এখন আমাদের কি আবার এখন কি সাইন থিটা, অতএব সাইন থিটা কত 60, এই সাইন 60 ডিগ্রি মান হচ্ছে √3/2, তাহলে আমাদের অ্যান্সার হয়ে গেল √3/2। এই একটা নিয়ম, ঠিক আছে। বলা আছে কি আবার এই cos square theta minus sin square থিটার মান যদি 1/3 হয় তবে cos 4 minus sin 4 থিটার মান নির্ণয় করুন। এরও একটা আমাদের অঙ্ক ছিল কিন্তু সেক দিয়ে, মনে পড়ে? এর একটা আমাদের অঙ্ক ছিল কিন্তু। তাহলে আমাদের এখান থেকে এই মানটা বের করতে হবে। এখন আমরা লিখতে পারি কি, আমরা জানি হচ্ছে cos 4 theta minus sin 4 theta, এটাকে এভাবে লেখা যায়, দেখেন এটা মাইনাস,
হ্যাঁ, যাই।
তাহলে সূত্র হবে কি a square minus b square, a plus b into a minus b, cos square theta plus sin square theta, আবার কি cos square theta minus sin square theta, এর মানটা জানি কি sin square theta plus cos square থিটার মান হচ্ছে 1। এটা আমরা অঙ্ক করেছি,
কখন?
প্রমাণ মান তিনটা যুগলবন্দি সূত্র ছিল, তাহলে এই মানটা cos square plus sine square মান হচ্ছে 1, আর এই মান দেওয়া আছে কত?
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
1 by root
1/3।
1/3 দেওয়া আছে, গুণ করলে মান আসবে 1/3। এইভাবে আমরা এই জাতীয় অঙ্কগুলো শেষ করতে পারি। একটু চেঞ্জ করা আছে কি দেখো, আমাদের tan 3 এ সমান √3 হয়, তবে এর মান কত, এটা কোন? তাহলে এখন কাজ কি করবো, আগের মতো কাজ করবো আমরা। tan 3 এ সমান √3। এখন tan কত মান √3 ছিল? tan কত ডিগ্রি মান √3?
10 60 90 ডিগ্রি মান।
tan 30 এর মান হচ্ছে না কত? এই যে tan 3 এর সমান √3। এখন আমাদের এই যে এখান থেকে আমাদের এর মান লাগবে, এর মান বের করতে হলে এই যে tan √3 আছে, এই 3 এর মানটা কত আসে, 30 না 60? এটা মুখস্থ না করলে কিন্তু পারবো না। তাহলে আমরা জানি tan 60 এর মান হচ্ছে √3।
3
তাহলে এখান থেকে আমরা উভয় পক্ষ থেকে কি করতে পারি, উভয় পক্ষ থেকে
10 কেটে দিতে পারি।
আমরা tan tan বাদ দিতে পারি, এই tan tan বাদ, বা 3 এ সমান কত 60, বা এ সমান 60 ভাগ কত 3 কুড়ি
20
20, মান আসছে 20 ডিগ্রি।
3 করে 3।
বুঝতে পারলেন যে এটা একটা বহুপদী এমসিকিউ, ঠিক আছে? ABC ত্রিভুজ, ABC সমকোণী ত্রিভুজে অতিভুজ এসির মান দেওয়া আছে 2, এবির মান দেওয়া আছে 1। এখন একটা আমরা বলছি এসি বিকোণ সমান 30, আর tan এ সমান হচ্ছে √3, আর সাইন এ প্লাস বির মান হবে এ প্লাস সির মান হচ্ছে 0। তাহলে এখানে এই যে এটা একটা বহুপদী এমসিকিউ, এখন কথা হচ্ছে তিনটার মধ্যে তিনটা অ্যান্সার হবে না দুইটা হবে না একটা হবে, বের করতে হবে। তার আগে বের করার আগে আমাদের দেখতে হবে যে তিনটা বাহুর মান দেওয়া আছে কিনা, দেওয়া নাই, আছে? তাহলে আমাদেরকে তিনটা বাহুর মান যেহেতু দেওয়া নাই, মানগুলোকে বের করতে হবে। তাহলে আমরা জানি ত্রিভুজের কি অতিভুজ, অতিভুজ স্কোয়ার সমান, তাহলে অতিভুজ কি এসি, এসি স্কোয়ার সমান হচ্ছে লম্ব এবি স্কোয়ার প্লাস এই বিসি স্কোয়ার। এখন লাগছে কি বিসি, বিসি স্কোয়ার সমান কি আসবে আমাদের এসি স্কোয়ার মাইনাস কত
C R B S S. AB square. AC সমান কি 2, এবি সমান 1, 4 মাইনাস 1 সমান হচ্ছে
3 আসছে, তাই না?
তাহলে রুট থ্রি তো হবে।
তাহলে এখন আমাদের এই কত বিসির মান আসে কত, আমাদের মানটা আসলে আমাদের √3। এখন আমাদের একটা মধ্যে শর্ত আছে, শর্ত এক যে দেওয়া আছে আর একটা মিলা এখন, ঠিক আছে? এসিবি কোণ, কোনটা আমাদের দেওয়া আছে ACB। এখন এখানে আমরা ACB সমান এই যে এই কোণটুকু ACB C কোণ, সি কোণের মানটা আমাদের 30 কিনা আমরা দেখতে পারি, বা 30 দিয়ে আমার হচ্ছে কিনা সেটা আমরা বলতে পারি। তাহলে কীভাবে বলবো, যে কোনো একটা মান লাগবে, জ্যামিতিক মান বলতে হচ্ছে ত্রিকোণমিতিক মান, সাইন হোক ট্যান হোক কস হোক, যে কোনো একটা আমাদের মান লাগবে। যদি আমরা সাইন নিই, মনে করি এখানে সাইন নিয়ে নিই, মনে করি একটা সাইন বসাই দিই, সাইন ACB, sine ACB। এখন এই মানটা আমাদের কত দেওয়া আছে, 30 দেওয়া আছে। এখন আমরা এই মানটা 30 দেওয়া আছে, আসলে এই 30টা কি মিলাতে হবে, তাহলে 30টা আমরা আগে বসাবো না, কি বসাবো বলেন? সাইন সমান কি আছে, সাইন সমান বলা হয় ভূমি বাই অতিভুজ না লম্ব বাই অতিভুজ, কোনটা হবে?
ভূমি বাই অতিভুজ।
সাইন সমান লম্ব বাই অতিভুজ, ভূমি বাই অতিভুজ হচ্ছে কস, কস সমান হচ্ছে ভূমি বাই অতিভুজ। তাহলে এখানে লক্ষ্য করো আমাদের এই কোণ যদি এটা হয়, বলছিলাম কি যদি সমকোণ না হয় তাহলে ওই কোণটা কি কোণের বিপরীত বাহু হবে লম্ব, বিপরীত বাহু লম্ব, সন্নিহিত বাহু হচ্ছে ভূমি, তার অপর বাহুটা কি হবে অতিভুজ। তাহলে এই সাইন সমান লেখা যায় লম্ব বাই অতিভুজ। আর লম্ব কি আছে আমাদের, লম্ব আছে 1, 1 বলতে লম্ব কি এবি ভাগ এসি, তাহলে এবি এর মান কত 1, এসির মান 2। এখন দেখো এখানেও সাইন আছে, এখানেও সাইন আছে আমাদের, তাহলে সাইন বাদ দেবো, কেন বাদ দেবো? এই যে এটা মেলানোর কারণে এসি বি সমান 30। তাহলে আমরা কি হবো, সাইন কতর মান হাফ, সে তো, তাহলে আমাদের কি সাইন 30 সমান হাফ। তাহলে এই সাইন সাইন বাদ দেন কি হবে, অতএব এসি বি সমান 30 ডিগ্রি। তাহলে আমাদের শর্ত কি, প্রথম শর্ত যেটা আছে এই শর্ত কি মেনে চলে, প্রথমটা কি ঠিক আছে, এরপরটা সে দ্বিতীয়টা ঠিক আছে কিনা, আমাদের দুই নম্বরটা এটা বলা লাগবে আর। তাহলে আমরা এই পার্টটুকু মুছে দেবো, এটা আমার লাগতেছে না, বাকি পার্টটুকু আমরা কাজ করব।
এখন আমাদের বলছে কি, এখানে দেওয়া আছে যে tan a সমান tan a, tan a বলতে কোন কোণ আমরা tan a, আমি এই রুট থ্রিটা মিলাতে দেখবো মিলছে কিনা আমাদের। এই এ কোণ দেখো এখানে বলা আছে এ কোণ, কোন কোণটা আমাদের এ কোণ, ঠিক আছে? এ কোণ হয় তাহলে আমাদের কি লম্ব কি হবে? বিরুদ্ধ লম্ব। তাহলে tan a সমান হচ্ছে বিসি ভাগ কত?
বিসি ভাগের
বিসি ভাগ এবি, লম্ব বাই ভূমি। এখন লক্ষ্য করে আমরা যে বিসির মান দেওয়া আছে কত?
আর
√3, আর এর মান কত? 1, অর্থাৎ মান কত আসছে আমাদের √3।
√3।
তাহলে আমাদের কি 2 নম্বরটাও কি ঠিক আছে? এবার আসি 3 নম্বরটা, আর 3 নম্বরটা আবার ঠিক হবে কি না দেখতে হবে। আর তিনের মধ্যে দেখো আমার কি লাগবে, এ কোণও লাগবে, সি কোণও লাগবে, ঠিক আছে? এটা কোণ কিন্তু A plus C, A plus C লাগবে। এখন লক্ষ্য করে দেখি আমরা এই সি কোণের মানটি দেওয়া আছে, দেখো এটা ঠিক ছিল, সির মান 30, ঠিক আছে? সির মান 30 দেওয়া আছে, আর বি তো আমরা জানি লম্ব 90। তাহলে আমার এ কোণটা কত হবে বলেন? সি কোণের মান দেওয়া আছে 30, এটা হচ্ছে 90, আর তাহলে এটা আমাদের কত হবে?
8
কি করে বুঝলাম 60 ডিগ্রি হবে?
2টা ডিগ্রি 180 ডিগ্রি।
তাহলে আমাদের এই 90 যোগ 30 যোগ কত হয়?
120।
90 যোগ করলে 120, তাই তো?
90 120।
120। আমরা জানি ত্রিভুজে কি তিন কোণের সমষ্টি কত হয়?
180।
180। তাহলে 180 থেকে 120 বিয়োগ করলে কত হয়? 60। তাহলে আমরা সহজে বুঝতে পারি এই কোণের মানটা হচ্ছে কত? 60। তাহলে আমাদের এটুকু আমরা বাকি পার্টটুকু আমরা মুছে দিই। তাহলে আমরা লিখতে পারি কি যে বি কোণ সমান 90, সি কোণ আমরা বের করেছি 30, আর এই কোণ হবে তাহলে আমাদের
90।
60 ডিগ্রি, 60। তাহলে এখন আমরা অঙ্কে আসি, যে মেইন অঙ্ক আছে আমরা অঙ্কে ফিরে যাই। অঙ্ক আমাদের অঙ্ক দেওয়া আছে কি সাইন এ প্লাস সি, তাহলে সাইন এর মান হচ্ছে আমাদের কত? 60, আর সির মান 30। সাইন কত আসবে? সাইন যোগ করলে আসে আমাদের 90। সাইন নম্বর মান কত?
0।
জিরো না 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 স্যার, √3/2।
বলো
কি 1 1 কি
1, জি সাইন 90 মান হচ্ছে 1, সাইন 0 মান 0, 30-এর মান কি 1 হাফ, 45 কি 1/√2, 60 মানে কত √3/2, 90 মানে 1।
হ্যাঁ 2 আর 1 1। হ্যাঁ
তাহলে দেখো আমাদের এই মানটা কত আমরা পেলাম কত 1, দেওয়া আছে কত
0।
0। তাহলে এটা পদ্ম শর্ত কি মানে না, তাহলে আমার বহুপদী উত্তর হবে 1 আর 2। বোঝা গেছে? শেষটাও নেই। আমাদের ওই 9.1 কাজ করলাম 9.2, 9.1-এ এরকম কিছু অঙ্ক আমাদের ছিল যে মান টান দেওয়া আছে, বা 9.2 আসে, এগুলো সবগুলো মিলাই থাকে। এর মধ্যে এটা মূলত 9.2 অঙ্ক, একের মধ্যে দিতে পারে হবে। এই অঙ্কটা মনে করে কখনো এইটুকু মান শুনেন কি দেখা যাচ্ছে না?
আমি তো চাইবে না, আপনার দেখা যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দেখা যাচ্ছে এবার? তাহলে তো যাবোই না, নাহলে কি বলতেছিলাম অল্প কই।
হ্যাঁ
এ কখনো এই অঙ্কের এই মানটুকু থেকে অ্যান্সার বলতে পারে, মানে শুধু যে 1 মাইনাস tan square 60, আবার কখন এইটুকুর মানও বলতে পারে, আর এইটুকু না দিয়ে এই মানটাও বের করতে বলতে পারে, আর কখন আবার শুধু সাইন স্কোয়ার 30-এর মানও বলতে পারে। এখন কোনটা কিভাবে দিবে এটা ইচ্ছা, চেঞ্জ করতেও পারে, এটাও আসতে পারে। এরকম অসংখ্য অঙ্ক আছে কিন্তু, বুঝতে পারলেন? আর আমাদের মান বসাই, এটা বলো, ওই যে বলেন হচ্ছে রাফিয়া বলবে, এই কথাটা চলে যাবে না ওখানে, বলেন।
না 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 বলবো না।
আচ্ছা, এই ভিডিও দিতে তোমার কতক্ষণ টাইম লাগে আল্লাহ জানে। তাহলে এখানে আমাদের ট্যান, আমরা জানি ট্যান 60, আমরা জানি ট্যান 60, তাহলে এখানে আমরা ট্যান লিখবো না, সবাই মান বসাই দেবো। ট্যান 60-এর মান কত? 1 বাই জি না, শুধু √3।
1 বাই
ট্যান 30-এর মান হচ্ছে 1 বাই √3, আর ট্যান 60-এর মান হচ্ছে √3।
স্যার আপনি 1/√3 প্রথমে বললেন কিসের জন্য?
এমনি বললাম তোমাদেরকে খটকা ফেলানোর জন্য, কি মনে আছে
আমি খটকা নিয়েই বলছিলাম আর আপনি আমাকে ওই দিয়ে বললেন, আমি তাই তাড়াতাড়ি বলছি যে 1/√3।
দেখেন কত আসছে আমাদের,
√3।
হোল স্কোয়ার দিলাম আমরা, একইভাবে 1 প্লাস √3 স্কোয়ার দিয়ে দিলাম। শুনেন কথা নেই।
হ্যাঁ
এরপরে কত সাইন কত, সাইন 30, সাইন 30-এর মান কত হাফ, আর আমাকে হাফ স্কোয়ার দিয়ে দিলাম। লক্ষ্য করেন আমাদের যে মানগুলো আছে স্কোয়ার রুটে কেটে যায়, কত আসে
3 √3।
স্কোয়ার রুট কেটে যায়, তাহলে আমাদের মান আসে প্লাস এক বাই কত? 4। বিয়োগ করলে মাইনাস টু ভাগ কত?
4
4, প্লাস এক by 4 minus half plus 1/4, লসাগু কত? 4, লসাগু 4, ভাগ করে কত হয়? 2 মাইনাস 2 plus 1, বিয়োগ করলে হয় মাইনাস 1 ভাগ 1/4।
plus 1 minus 1।
বুঝেছেন? অ্যান্সার শেষ।